মুন্সিগঞ্জে আমরাই প্রথম। বিক্রমপুর সুন্নাহ হিজামা কাপিং থেরাপি সেন্টার, ঢাকা। প্রাকৃতিক চিকিৎসায় আরোগ্য লাভ করুন। আপনি কি স্বাস্থ্য সচেতন? ঔষধের ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া সম্পূর্ণ প্রাকৃতিক ও নিরাপদ উপায়ে সুস্থ হতে চান? তাহলে আজই চলে আসুন আমাদের হিজামা সেন্টারে। আমরা হিজামা কাপিং এবং ফিজিওথেরাপির সমন্বয়ে বিভিন্ন পুরাতন ও জটিল রোগের চিকিৎসা করে থাকি। আমাদের চিকিৎসায় যে সকল রোগ থেকে মুক্তি পাবেন: সকল প্রকার ব্যথা নিরাময়, কোমর, হাঁটু, ঘাড় ও মেরুদণ্ডের ব্যথা, বাত ব্যথা, গেঁটে বাত ও জয়েন্টের ব্যথা, দীর্ঘমেয়াদী মাথা ব্যথা ও মাইগ্রেন, মাংসপেশির ব্যথা, সায়াটিকা ও স্পোর্টস ইনজুরি,
শারীরিক ও দীর্ঘস্থায়ী রোগে উচ্চ রক্তচাপ আকলে
দূষিত রক্ত পরিষ্কারকরণ, বডি ডিটক্স, গ্যাস্ট্রিক আলসার ও লিভারের সমস্যা,
থাইরয়েড ও কোলেস্টেরলের সমস্যা, প্যারালাইসিস ও চর্মরোগ,
মানসিক ও স্নায়বিক স্বাস্থ্যে
ঘুমের ব্যাঘাত বা অনিদ্রা, হতাশা, অবসাদ ও দুশ্চিন্তা, স্মরণ শক্তির দুর্বলতা। সরাসরি আমাদের সেন্টারে সেবা নিতে চলে আসুন। আমাদের ঠিকানা সিরাজদিখান উপজেলা, বাসস্ট্যান্ড মোড়, মুন্সিগঞ্জ। আমাদের প্রধান শাখা ঢাকা যাত্রাবাড়ি কলাপট্টি শাখা। হেল্পলাইন যোগাযোগ করুন zero one three three two three four six six, imo WhatsApp অথবা zero one seven four four two two six seven one seven নাম্বারে। আমাদের বিশেষায়িত সেবাসমূহ: হিজামা চিকিৎসা সুন্নাহসম্মত, wet cupping, dry cupping, fire cupping, physiotherapy. বিশেষ সুবিধা, আপনার ব্যস্ততার কথা ভেবে আমরা হোম সার্ভিসও প্রদান করে থাকি।